সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কোরআনুল কারীম শিক্ষা দুই নম্বর পর্বে এসেছি, উপস্থিত হয়েছি। আজকে আমরা ইনশাআল্লাহ কয়েকটা অক্ষর শিখব। গতকাল আমরা যেই পড়াটা পড়েছিলাম সেটা আমরা একটু দেখে নেই। কোরআন শিক্ষার জন্য পাঁচটা বিষয় দরকার: হুরুফ, হারকাত, তানবিন, সুকুন আর তাসদিদ। এবং বিশুদ্ধ করে পড়ার জন্য আরো দুইটা দরকার, সেটা হলো তাজউইদ এবং ওই তাজবিদ জেনে বারবার বারবার মশক করা। তো আমরা দেখেছি হুরুফ হচ্ছে বাংলা অক্ষর বা বর্ণমালা। তো হুরুফ হলো 29টি, আলিফ বা তা সা ইত্যাদি। হারকাত, হারকাত হচ্ছে জবর জের পেশ, জবর জের পেশ। জবর সবসময় উপরে থাকবে, জের নিচে থাকবে, পেশ উপরে থাকবে। জবর বাংলায় আকারের উচ্চারণ করে, জের হলো রস্বীকার এবং পেশ হলো রস্যুকার। আচ্ছা, তো এই হারকাত জবর জের পেশকে হারকাত বলা হয়। এই হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। যেমন যদি বলি, দেখি, হামজাহ জবর আ, হামজাহ জের ই, হামজাহ পেশ উ, আ ই উ, দ্রুত করতে হবে এখানে, আ ই উ টানা যাবে না। ওকে, তো তানবিন, তানবিন হচ্ছে দুই জবর দুই জের দুই পেশ, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। এই দুই জবরের মধ্যে একটা নুন সাকিন লুকিয়ে থাকে। আমরা গত দিনে এটা দেখিয়েছিলাম যে দুই জবর এর মধ্যে একটা নুন সাকিন থাকবে, একটা জবর থাকবে, দুই জের একটা নুন সাকিন একটা জের, দুই পেশ একটা পেশ এবং একটা নুন সাকিন লুকিয়ে থাকে। পড়ার সময় আমরা দেখব হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে আন, তদ্রূপভাবে হামজা জের ই, এই যে হামজা জের ই, ই লাগবে নুনের সাথে ইন, এটা হলো মূলত এইটা। আচ্ছা, হামজা পেশ উ, ও লাগবে নুনের সাথে উন, এইভাবে। আচ্ছা, তো তানবিন গেল, তানবিনের মধ্যে একটা নুন সেকেন্ড থাকবে, দুই জবর দুই জের দুই পেশের মধ্যে একটা নুন সেকেন্ড কমন থাকবে তানবিন। আচ্ছা, এখন সুকুন হলো, সুকুন বা জজম যেটা যোগ করবে, পিছনের একটা অক্ষরের সাথে আপনি একটা অক্ষর উচ্চারণ করে পরের অক্ষরের উপর সেটা মিলাবেন, মিলানো বা যোগ করা, যেটা আমরা দেখেছিলাম। যেমন হামজা জবর আ, আ লাগবে নুনের সাথে আন, এখানে সাকিন, নুনের উপর যে সাকিনটা রয়েছে, হ্যাঁ, এই সাকিনের কাজ হলো লাগানো বা মিলানো, সাকিনের কাজ হচ্ছে মিলানো।
যেমন আন, মূলত এটা এইভাবে ছিল আ যোগ দন্তান্ন আন, আন। ওকে, হ্যাঁ, আমরা বিস্তারিত গত কোরআন শিক্ষার প্রথম পর্বে আমরা করেছি। তাসদিদটাও এরকম দুইটা অক্ষরকে সংক্ষিপ্ত আকারে একটি অক্ষরে প্রকাশ করছে। যেমন হামজা জবর আ, আ লাগবে ওর সাথে আন, নুন জবর না, আন্না, আম্মা ইত্যাদি। এখন অক্ষর আমরা পড়েছিলাম যে আলিফ কখন হামজা হয়, আর হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজা হয়। কেন? কারণ হারকাত তানবিন সুকুন থাকলে আলিফ তখন হামজার মাখরাজ থেকে হামজার সিফাত সহ আদায় হয়, এই জন্য আলিফকে হামজা বলা হয়। বিভাজনক অক্ষর কাকে বলে বা কীভাবে তা চেনা যায়? যে অক্ষর উচ্চারণে অন্য অক্ষর হয়ে যায় সেটাই হলো বিভাজনক অক্ষর। তো যাই হোক, এবার আমরা 2 নম্বর অক্ষরে চলে যাব। দেখি আমাদের 2 নম্বর অক্ষরে কি আছে। 2 নম্বর অক্ষরটা হচ্ছে লাম। দুই নম্বর অক্ষরটা কি আছে? লাম। দেখেন এই লাম অক্ষরটা এই বড়শির সঙ্গে মিলাইছে, বড়শির সঙ্গে তুলনা করছে। দেখেন এই বড়শির একটা আল আছে, এখানে একটা আল, যদি দেখা যাচ্ছে না, তাহলে এই বড়শির মতো দেখা যায়, তার নাম হলো লাম। লাম এর রূপ হলো কয়েকটা, দেখেন এই হলো খাড়ার দিকে নিচের দিকে বামে টান। আমরা কিন্তু আলিফে দেখেছিলাম খাড়ার দিকে নিচের দিকে ডান দিকে টান, কিন্তু লাম হবে খাড়ার দিকে নিচের দিকে বামে টান, অথবা খাড়া দিকে নিচের দিকে ডান দিকেও টান থাকবে, বাম দিকেও টান থাকবে। এইটাও লাম, এইটাও লাম, এবং এটা তো লাম আছেই। ওকে, এখন যদি আমরা এখানে বলছে বানান করে পড়ার জন্য, আমরা বানান করে পড়ি। লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। আমরা আবার একবার দেখি, লাম জবর লা, লাম জের লি, লাম পেশ লু, লা লি লু। ওকে, এখানে আসছে দুই পেশ। আমরা পড়েছিলাম দুই পেশের মধ্যে একটা নুন সেকেন্ড, একটা পেশ আর একটা নুন সেকেন্ড। লাম পেশ লু, লু লাগবে নুনের সাথে লুন, লাম জের লি, লি লাগবে নুনের সাথে লিন, লাম জবর লা, লা লাগবে নুনের সাথে লান। এখানে লক্ষণীয় যে এইটা হলো লাম আর এইটা হলো আলিফ। খারাপ দিকে নিচের দিকে এটা ডান দিকে টান গেছে, লাম আর আলিফ একসাথে মেলানো। ওকে, এখন এইটা হলো বানান ছাড়া পড়ব। আমরা আগে পড়েছি হামজা জবর কি হয়? আ হয়, আর লাম পেশ কি হয়? লু হয়। তাহলে এই আ লু, আলু উচ্চারণ করতে হবে। এখানে বানান ছাড়া উচ্চারণ পড়তে হবে। আ লু আলু, আ লি আলি, ই লা ইলা, লা লি লালি, লা লু লালু। আবার দেখি, যদি আমরা একবার প্রথমে বানান করে দেখি, হামজা জবর আ, লাম পেশ লু, আলু, হামজা জবর আ, লাম জের লি, আলি, হামজা জের ই, লাম জবর লা, ইলা। এটা দেখেন খাড়া থেকে নিচের দিকে বামে টান, এটা হলো লাম। না।
কথা বলতেছেন নাকি?
লাইভে গেলে এটা পজ করে কিভাবে?
ফোন হারাই ফেলছি, বুঝছেন? ফোন হারাই গেছে।
ইন্না লিল্লাহ। কিভাবে?
খালি ফোন হারাই গেছে, বিকাশের সিমই ওর পিছনে কাগজের ভিতরে ছিল পাঁচখানা বাঁধা, যেটি মারছে না কাগজে, 7-8টা সিম হারাই গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পিছনে পিছনে শুয়েছিলাম, মানে খাবারের পেছনে।
বাড়ি থেকে
পাংশা থেকে আসতে পড়ে গেছে আর পাইনি।
কথা,
মানে বিকাশ টিকাশ সব কিছু চলে গেছে।
বড় ধরনের একটা ক্ষতি।
খালি নাকি আমার কঠিন একটা কথা, 8-10 হাজার টাকা গেলে তো এরকম ব্যাপার।
হুম,
এখন আপনার সাথে একটা বিষয়ে কথা বলতে চাই, বুঝছেন? দোকান থেকে।
দুঃখিত, একটু অন্য কাজে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তাহলে আমরা শিখছিলাম যে লাম অক্ষরটা বানান ছাড়া। বানান প্রথমে আমরা একবার বানান করিনি। হামজাহ জবর আ লাম, হামজাহ জবর আ লাম জের লি আলি, হামজাহ জের ই লাম জবর লা ইলা, লাম জবর লা লাম, লাম জের লি লালি, লাম জবর লা লাম পেশ লু লালু। আচ্ছা, এখন আমরা বানান ছাড়া দেখি। হামজা জবর কি যেন আ, লাম পেশ লু, আ লু আলু, আ লি আলি, ই লা ইলা, লা লি লালি, লা লু লালু। আশা করি কিছুটা বুঝতে পারছেন। তো এটা চর্চা করতে হবে। তো আমি দেখি কমেন্ট বক্সে এটার পিডিএফ বইটা দেওয়া যায় কিনা চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন 3 নম্বর অক্ষর হচ্ছে মিম। এখন একটা প্রশ্ন আসতে পারে যে আলিফের পর বা আসতে পারে, তা আসতে পারে, কিন্তু লাম মিম কেন? কারণ হচ্ছে আলিফ বা তা সা এরকম আমরা সবাই মুখস্থ আছে, কিন্তু অক্ষর চেনা হয় না। এই জন্য আমরা বা এখানে এই জন্য আলিফ লাম মিম এইভাবে করে দেওয়া হয়েছে অক্ষরগুলো, যাতে করে চেনার সুবিধা হয়। তাহলে মিম, মিম অক্ষর হচ্ছে এই যে লাঠির মতো দেখেন, লাঠির মতো তুলনা করা হয়েছে মিম। তো মিমের আর অন্য রূপ হচ্ছে এই যে গোল মাথার নিচের দিকে থাকবে অথবা চার মাথার নিচের দিকে থাকবে, এটা হলো মিম হবে। তাহলে মিম দেখেন, মিম পেশ মো, মিম জের মি, মিম জবর মা, মো মি মা।
মিমে বাংলায় ম এর উচ্চারণ হয়, ম এর উচ্চারণ হয়। মিম পেশ মু, মু লাগবে নুনের সাথে মুন। মিম জের মি, মি লাগবে নুনের সাথে মিন। মিম জবর মা, মা লাগবে নুনের সাথে মান। ওকে, আমরা এটা দেখি মিম মা, মিম জবর মা, মামা। মিম জবর মা, মিম, মিম জের মি, মামি। মিম জবর মা, মিম পেশ মু, মামু। হামজাহ জবর আ, মিম জের মি, আমি। মিম জবর মা, লাম জবর লা, মালা। আমরা বানান ছাড়া একটু দেখি। মা মা মামা, মা মি মামি, মা মু মামু, আ মি আমি, মা লা মালা। আচ্ছা, 4 নম্বর অক্ষর হচ্ছে নুন। দেখেন এই যে নুন, এই চাঁদের মতো উপরে এক ফোঁটা, এটা হলো নুন। চাঁদের মতো দেখা যায়, চাঁদের মতো দেখা যায়, উপরে এক ফোঁটা, তার নাম নুন, তার নাম নুন। যদি চাঁদ না থাকে, একটি আলের উপরে, একটি আলের উপরে একটি ফোঁটা থাকলে তার নাম নুন। তাহলে চাঁদ, নুনটা হচ্ছে চাঁদের মতো থাকবে, উপরে এক ফোঁটা থাকবে নুন। আর এটার অন্য রূপ হচ্ছে খাড়া, সরি, একটি আল, আলের উপরে একটি ফোঁটা থাকবে, একটি আলের উপরে একটি ফোঁটা নুন। আমরা একটু বানান করে দেখি। নুন জবর না, নুন জের নি, নুন পেশ নুন। নুন হলো বাংলায় দন্তান্ন এর উচ্চারণ। নুন জের নি, নি লাগবে নুনের সাথে নিন, নুন পেশ নু, নু লাগবে নুনের সাথে নুন, নুন জবর না, না লাগবে নুনের সাথে নান। ওকে, নুন জবর না, নুন জবর না, নানা। নুন জবর না, নুন জের নি, নানি। নুন জবর না, নুন পেশ নুন, নানু। মিম জের মি, নুন জবর না, মিনা। হামজাহ জবর আ, মিম জের মি, আমি। নুন জবর না, আমিনা। বানান ছাড়া দেখি। না না নানা, না নি নানি, না নো নানু, মি না মিনা, আ মি আমি, না আমিনা। আচ্ছা, এখন আমরা 5 নাম্বার অক্ষরটা দেখি। এই যে অক্ষর, 5 নাম্বার অক্ষরের নাম হচ্ছে বা। এই দেখেন নৌকার মতো দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম হলো বা। নৌকার মতন দেখা যায়, নিচে এক ফোঁটা, তার নাম বা। যদি নৌকা না থাকে, যদি এরকম না থাকে, একটি আলের নিচে একটি ফোঁটা, একটি আলের নিচে একটি ফোঁটা থাকলে সেটার নাম হলো বা। এখানে নুন ছিল হলো একটি আলের উপরে একটি ফোঁটা, আর বা হচ্ছে একটি আলের নিচে একটি ফোঁটা। এটা একটু খেয়াল করার বিষয়। বা জের বি, বা পেশ বু, বা জবর বা, বি বু বা। বা পেশ বু, বু লাগবে নুনের সাথে বুন, বা জবর বা, বা লাগবে নুনের সাথে বান, বা জের বি, বি লাগবে নুনের সাথে বিন।
বানান ছাড়া দেখি, আমরা বানান করে দেখি। বা জবর বা, বা জবর বা, বাবা, বা জবর বা, বা পেশ বু, বাবু, বা জবর বা, লাম পেশ লু, বালু, বা জের বি, নুন জবর না, বিনা, বা জের বি, মিম জবর মা, বিমা। বানান ছাড়া দেখি। বা বা বাবা, বা বু বাবু, বা লু বালু, বি না বিনা, বি মা বিমা। যাই হোক, আজকে আমরা চারটা অক্ষর শিখলাম, লাম, মিম, নুন, বা, এই চারটে অক্ষর আমরা আলহামদুলিল্লাহ শিখলাম। এই চারটা অক্ষর আমরা আরেকবার একটু দেখি। নৌকা লাট সরি বড়শির মতো দেখা যায়, তার নাম লাম। যদি বড়শি না থাকে খাড়া দাগের নিচের দিকে বামে টান অথবা ডাইনে বামে দুই দিকেই টান, তার নাম লাম। লা, লি, লু, লুন, লিন, লান, আ লু আলু, আ লি আলি, ই লা ইলা, লি লালি, লা লু লালু। এটা তো লাম, খাড়া দিকে নিচের দিকে বামে টান। আচ্ছা, মিমটা হলো তার নাম মিম। যদি লাঠি না থাকে গোল মাথা নিচে অথবা যার মাথা নিচে তার নাম মিম। মিম পেশমু, মিম জেরমি, মিম জবর মা, মিম পেশমু, মু লাগবে নুনের সাথে মুন, মিম জেরমি, মি লাগবে নুনের সাথে মিন, মিম জবর মা, মা লাগবে নুনের সাথে মান। মা মা মামা, মা মি মামি, মা মু মামু, আ মি আমি, মা লা মালা। বানান যদি করি মিম জবর মা, মিম জবর মা মামা, মিম জবর মা, মিম জের মি মামি, মিম জবর মা, মিম পেশ মু মামু, হামজা জবর আ, মিম জের মি আমি, মিম জবর মা, লাম জবর লা মালা। আচ্ছা, এখন আসি নুনটা চাঁদের মতো দেখা যায়, উপরে এক ফোঁটা থাকলে তার নাম হলো নুন। যদি চাঁদ না থাকে একটি আলের উপরে একটি ফোঁটা থাকলে নুন।
সুমি নামে একটু ফোন দিয়ে দিন তো। সুমি,
দাঁড়াও, নুন জবর না, নুন জের নি, নুন পেশ নু, না নি নো। এখনই এখনই কি করতে হবে?
সুমি একটু ফোন দিয়ে দেন।
আমি, আমি না, আমি না। বা অক্ষরটা হচ্ছে নৌকার মতো দেখা যাবে, নিচে এক ফোঁটা থাকবে, সেটা হলো বা। বা জের বি, বা পেশ বু, বা জবর বা, বা পেশ বু, বু লাগবে নুনের সাথে বোন, বা জবর বা, বা লাগবে নুনের সাথে বান, বা জের বি, বি লাগবে নুনের সাথে বিন, বা জবর বা, বা জবর বা, বাবা, বা জবর বা, বা পেশ বু, বাবু, বা জবর বা, লাম পেশ লু, বালু, বা জের বি, নুন জবর না, বিনা, বা জের বি, মিম জবর মা, বিমা। বানান ছাড়া যদি বলি বা বা বাবা, বা বু বাবু, বা লু বালু, বি না বিনা, বি মা বিমা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমরা সর্বমোট 5টা অক্ষর শিখলাম। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা আরও 5টা অক্ষর ইনশাল্লাহ শিখব। তত সময় ইনশাল্লাহ আমরা সাথেই থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার কোরআনুল কারীম শেখার জন্য তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।